হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে এমন একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এটি এমন একটি শক্তিশালী এবং অতি প্রাচীন একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা ব্যবহার করে শুধুমাত্র একবার পাঠ করে যে কোনো ছেলে মেয়েকে বশীভূত করে ফেলতে পারবেন মাত্র 3 ঘন্টার মধ্যে। শুধুমাত্র 3 ঘন্টার মধ্যে আপনারা যে কোনো নারী পুরুষকে বশীভূত করে আপনার মনের মনস্কামনা পূরণ করতে পারবেন এই মন্ত্রটিকে সঠিকভাবে কাজে লাগালে। তো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে এই মন্ত্রের প্রয়োগ বিধি সম্পূর্ণ ভিডিওতে বলে দিব। তো এই মন্ত্রটির কাজ আপনারা কীভাবে কীভাবে কাজে লাগাতে পারবেন সেগুলো বলতেছি। আপনারা এটাতে যে কোনো নারীকে, এক কথায় যে কোনো নারী বা পুরুষকে আপনি আপনার বাধ্যগত করতে পারবেন, আপনার হুকুমের গোলাম বানিয়ে দিতে পারবেন। সে হোক আপনার পাশের বাসার ভাবি বা আপনার শালী বা আপনার কাজিন, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, যেই হোক না কেন, বা অফিসের বস বা কলিগ, যেই হোক না কেন, আপনি শুধুমাত্র এই ছোট্ট একটু মন্ত্র একবার পাঠ করবেন আমার বলার নিয়মে, 100% কাজ হবে 3 ঘন্টার মধ্যে। 3 ঘন্টার মধ্যে কাজের ফলাফল পেয়ে যাবেন। আপনি যাকে উদ্দেশ্য করে করবেন সে 3 ঘন্টার মধ্যে একদম আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার হাতের পুতুল হয়ে যাবে। ভিউয়ার্স, যা বলবেন তাই করতে বাধ্য থাকবে। উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। এতটাই শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র এটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। অনেক পুরাতন একটি বই থেকে, অনেক প্রাচীন, ওখানে লেখা চেনা যাচ্ছে না ভালোভাবে, যার কারণে লিখে লিখে দিয়ে আমি আপনাদেরকে যদি বইটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলো কত প্রাচীন, কত আগের মন্ত্র। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কাজের কথায় আসা যাক। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি। আধ কপালি নিদারণ, আধ কপালি নিবারণ, পাথরই বরণ। তো এই মন্ত্রটিকে আপনাদেরকে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে। এটি স্বয়ংসিদ্ধ মন্ত্র না, আপনাদেরকে স্বয়ংসিদ্ধ করে নিতে হবে এই মন্ত্রটিকে। তারপরে আপনারা এটা প্রয়োগ করবেন। তো আপনাদেরকে স্বয়ংসিদ্ধ করার জন্য 1001 বার পাঠ করতে হবে এই মন্ত্রটিকে। আপনারা বৃহস্পতিবার অথবা রবিবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনারা মনে করেন যে রবিবার দিন বেছে নেবেন। রবিবার দিন রাতে আপনারা 12টার পরে, রাত 12টার পরে আপনারা পাক পবিত্র হয়ে ঘরে আপনার রুমে করলে বেশি ভালো। রাতে করার কারণ একটাই, যে বাইরে থেকে কোনো সাড়া শব্দ আসবে না বা আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কারণ ওই সময়টা ঘুমানোর সময়, তখন কেউ ডিস্টার্ব করবে না, যার কারণে কাজের মনোনিবেশটা সুন্দরভাবে থাকে এবং নিরিবিলি পরিবেশ থাকে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে মনে বিশ্বাস আনতে হবে আগে কাজটি করার জন্য। এখানে বিশ্বাস অত্যন্ত জরুরি একটা জিনিস। বিশ্বাস ছাড়া কিন্তু এসব কাজ হয় না। মনে বিশ্বাস রেখে কাজটা করতে হবে। তো আপনারা রবিবার দিনে মনে করেন যে রবিবার রাতে 12টার পরে আপনারা নিজ রুমে পাক পবিত্র হয়ে নেবেন, প্রয়োজনে উজু করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই মন্ত্রটিকে 1001 বার পাঠ করবেন, করে সংসিদ্ধ করে নেবেন। তারপরে আপনারা পরের দিন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে যাবেন, গিয়ে এই মন্ত্রটি একবার পাঠ করবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে গিয়ে শুধুমাত্র একবার পাঠ করবেন ভিউয়ার্স। 3 ঘন্টার মধ্যে আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন 100%। এই মন্ত্র দিয়ে যদি আপনারা কাজে সফল হতে না পারেন তো আপনারা আর কখনো সফল হতে পারবেন না। কারণ এর চাইতে সহজ আমি ভাই আপনাদের জন্য যত সম্ভব সহজ, যত সহজ পারা যায় তত সহজ আমি মন্ত্র বলেন, নকশা বলেন আপনাদের মাঝে দিয়ে থাকি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো এটা দিয়ে যদি কাজ করে কাজের ফলাফল না পান তো আপনার দ্বারা এই কাজ আর সম্ভব না। তো মনে বিশ্বাস রেখে কাজটি করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল 100% পাবেন। তো ভিউয়ার্স, যেভাবে বললাম সেভাবে করলে কাজের ফলাফল 100% পাবেন 3 ঘন্টার মধ্যে। তারপর যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন বা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের উপকার আসবে। সবাই ভালো থাকবেন।